রঞ্জন দা, আইএসএলে আর শেষ হতে বেশ কয়েকটা হাতে গোনা ম্যাচ, নকআউট ম্যাচ, তারপরে ফাইনাল, এই সমস্তগুলো রয়েছে। তবে ইস্টবেঙ্গল এবছরও আশানুরূপ পারফর্ম করতে পারলো না। সুপার কাপটা নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের একটা বড় পাওনা ছিল, সেটা কুয়াদ্রাতের অধীনে পেয়েছিল। এরপরে আইএসএলটা নিরাশ হতে হয়েছে সমর্থকদের। এই যে টানা ব্যর্থতা ইস্টবেঙ্গলের, এর পেছনে কি কারণটা তুমি তুলে ধরছো যে কেন একটা দল মোহনবাগান পরপর টানা দু বছর লিগ শিল্ড তাদের পকেটে পুরতে চলেছে, আর অপরদিকে আরও এক প্রধান মোহামেডান নিঃসন্দেহে শুরু করেছে তাদের এবছরটা লার্নিং ইয়ার, পরের বছর ভালো কি খারাপ সেটা বোঝা যাবে, কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের পাল্লা একই সঙ্গে পুরো লড়াই করে এসছে, তাও এত ব্যর্থতা কেন? মোহনবাগান যেখানে সাফল্যের চূড়ায়, ইস্টবেঙ্গল কেন সেখানে বারে বারে ব্যর্থ?
আমি আবারও বলি যে আমি কিছুক্ষণ আগে একটা কথা বলার চেষ্টা করছিলাম মোহনবাগানের সফলতা নিয়ে, যে প্ল্যানিং ফার্স্ট, যে কোনো কাজ প্রথমত আপনাকে প্ল্যানিং করতে হবে এবং প্ল্যানিং শুধু করলেই হবে না, প্ল্যানিংটাকে এক্সিকিউট করা এক্সিকিউট করতে হবে। আর এক্সিকিউট করতে গেলে আপনাকে দেখতে হবে যে আমার টার্গেট, আমার গোল সেট কী আছে। আমি কি ওই কী বলে দশ নম্বরে থাকার জন্য খেলবো, নাকি আমি সুপার সিক্স খেলবো, নাকি আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো। এই গোল সেটটা কিন্তু প্রথমে ভীষণ বড় ভাইটাল। এবং ওই ওই যে গোল সেট, মোহনবাগান যেটা সবসময় কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে কিন্তু টিম করছে, নাহলে ম্যাকলারেনকে এতগুলো স্ট্রাইকার থাকা সত্ত্বেও ম্যাকলারেনকে আনে না।
একদম।
এটা থেকে বুঝতে হবে যে আরও ভালো, আরও ভালো, আরও কত ভালো করা যায়। তো সেই জায়গা থেকে মোহনবাগানের বাজেটটাও অনেক বেশি যদিও, সেই জায়গা থেকে একটা কথা বলবো, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বাজেট বেশি কমের থেকেও বলছি, এবছর ইস্টবেঙ্গল যেভাবে নেমেছিল প্রথম থেকে, তো এটা সত্যি বলছি আমি একজন ফুটবল ফ্রেটার্নিটি হিসাবে আমিও খুব মানে দুঃখিত যে কী বলে, দেখুন ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান ভালো করবে, আমরা বাংলায় যারা ফুটবল করি তারা আমাদের, আমাদেরও তো মানে যেটা সামাজিক সামাজিক একটা ব্যাপার থাকে আমাদেরও, আমাদেরও ফুটবল যারা ফুটবলের সাথে যুক্ত, ইস্টবেঙ্গল মোহনবাগান ভালো করলে অটোমেটিক্যালি আমাদেরও একটুখানি মান সম্মানগুলো সোসাইটিতে বাড়ে, যেহেতু আমরা ফুটবল করি।
একদম
তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল মোহনবাগানের অস্তিত্ব যেদিন থাকবে না, বাংলার ফুটবলের কোনো অস্তিত্বই থাকবে না। তো এরকম একটা জায়গায় থাকবে। তো ইস্টবেঙ্গল মোহনবাগানকে বাদ দিয়ে তো ভারতবর্ষের বা মোহামেডানকে বাদ দিয়ে ভারতবর্ষের ফুটবল এখনও হচ্ছে না, সেটা প্রমাণিত। তো দেখুন এত টিম করার পরেও কিন্তু মোহনবাগান সেই পরপর কিন্তু তাদের ডমিনেশনটা চলছে। ইস্টবেঙ্গল এই ডমিনেশনের একটাই কারণ আমার যেটা মনে হয়েছে, যেটা হচ্ছে যে এই জায়গাগুলো আমার আমার মনে হয় যে আর একটু সিরিয়াস হতে হবে। একটা যে স্ট্রং প্ল্যানিং, প্ল্যানিং আমি এই কথাটা বলি, এটা স্ট্রং প্ল্যানিং, এখন একটা স্ট্রং প্ল্যানিং দরকার। এবং স্ট্রং প্ল্যানিংয়ের পরে যেটা যেটা হচ্ছে যে সেই প্ল্যানিংকে এক্সিকিউট কারা করবে, সেই প্ল্যানিংটাকে কারা এক্সিকিউট করবে, সেটাকে কি বলে, সেই মানুষজনগুলোকে ভালো ভালো খুঁজে চয়ন করতে হবে, সেটাকে ভালো করে ফাইন্ড আউট করতে হবে যে কাদের হাতে আমি ছাড়লে এই প্ল্যানিংটা আমার গোলসেট অ্যাটলিস্ট এখন মোহনবাগান এই ইস্টবেঙ্গলের টার্গেট হওয়া উচিত নেক্সট ইয়ার চ্যাম্পিয়নের, দেখুন চ্যাম্পিয়ন অবশ্যই টার্গেট হবে বা ইস্টবেঙ্গল মোহনবাগান চ্যাম্পিয়ন ছাড়া কিছু ভাবতে পারে না, বাট আমার মনে হয় এক দুই তিন, যে আমরা প্রতিবারই নয় দশ এগারোতে শেষ করছি, সেখান থেকে আমার মনে হয় যে প্রথমেই চ্যাম্পিয়ন টার্গেট না করে এক দুই তিনের মধ্যে আমাদের গোল সেট হওয়া উচিত। যে আমরা এক না হতে পারলেও যেন তিনের মধ্যে থাকি। এই তিনের মধ্যে থাকতে গেলে তো অটোমেটিক্যালি সেইভাবে রিক্রুটমেন্ট, সেইভাবে কোচ রিক্রুটমেন্ট, এই ব্যাপারগুলো আসবে এবং সেখানে কিন্তু অফিসিয়ালদের এটা কিন্তু ভাবতে হবে। আর যেটা হচ্ছে, আমি আবারও একটু বলি, যেটা হচ্ছে ওই ক্লাবের শীর্ষকর্তা, ওনার নাম না বললে ইস্টবেঙ্গল ক্লাব বলতে গেলে এই মুহূর্তে ওনার কথা না বললে বলাটা ভুল হবে। দেবব্রত সাহা যিনি এত ডেডিকেটেডলি ক্লাব করে, ওনার শয়নে স্বপনে ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গলের বাইরে ওনার কিছু নেই, এটা জানি আমরা যারা মাঠ করি, শুধু আমি না, এটা যারাই ফুটবলের সাথে যুক্ত সেটা সবাই জানে। নিতুদা একটা অন্যরকম মানসিকতা নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব করে। তো সেই জায়গায় কি বলে এই এত ব্যর্থতা ওনার সব থেকে যদি কেউ কষ্ট পায়, আমার মনে হয় উনি সব থেকে বেশি কষ্ট পায়। ইস্টবেঙ্গল ক্লাবের সাফল্যে যেমন আনন্দিত হয়, ব্যর্থতা তো আমার মনে হয় সব থেকে বেশি কষ্টটা নিতুদাই পায়। তো সেই জায়গা থেকে নিতুদাকে এবার কিন্তু ভাবতে হবে, নিতুদাকে কিন্তু এবার ব্যাটনটা ভালো করে ধরতে হবে। যেই ইনভেস্টার আসুক, যে কোম্পানি থাকুক, ইমামি থাকুক বা যারাই আসুক, তাদের সাথে কিন্তু ক্লাবকে এটা ভালো করে বুঝতে হবে যে যারাই টিম করুক, টিম করার দায়িত্ব প্ল্যানিং, প্লাস হচ্ছে ওই প্ল্যানিংকে এক্সিকিউট করার জন্য সঠিক মানুষগুলোকে খুঁজে বের করা, এটা একটা বড় কাজ। এই কাজটা ঠিক না করতে পারলে কিন্তু আবার বিপর্যয় ঘটবে। তো এই ধরনের লোবেরো, মোনালো এদের টাইপের কোচ আনতে হবে ইস্টবেঙ্গল ক্লাবে, যত টাকাই লাগুক, যদি সাকসেস আনতে হয় এনাদের। এবং এনাদের আইএসএল করে করে এনারা কি হয়েছে, এনারা কিন্তু আমি বলছি যে একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে যে কাদেরকে দিয়ে বৈতরণী পার হওয়া যাবে। তো এই ধরনের কোচ আনতে হবে। এবং প্লেয়ার রিক্রুটমেন্টের ক্ষেত্রেও কিন্তু পার্টিকুলার কোনো কী বলে আপনার এজেন্সির হাতে দিয়ে দিলাম, তারা যা বললো তারাই শুনলাম, আমরা কোয়ারিজ করলাম না। তো সেই জায়গাগুলো কিন্তু ভাবতে হবে। পার্টিকুলার কোনো এজেন্সিকেই কী বলে দিয়ে দিলাম আর তারাই কী বলে আপনার প্লেয়ার সাপ্লাই করে গেল, এই জায়গাগুলো ভাবতে হবে। ভালো প্লেয়ার এবং কী বলে আপনার যারা কাজে লাগবে, টিমের জন্য যারা ভালো হবে, আইএসএল এর উপযুক্ত, তাদেরকেই কিন্তু আমার মনে হয় রিক্রুট করতে হবে। এই প্রসেসগুলো যদি মেনটেন হয় এবং তারপর টিম বিল্ডিং হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার ওই জন্যই বলছি একজন দক্ষ কোচ, দক্ষ কোচের ভীষণ দরকার এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবে। যে ম্যান ম্যানেজমেন্টটা ভীষণ দরকার, কেননা দেখুন এই যেটা মোহনবাগানে হচ্ছে, কামিংস, ম্যাকলারেন, পেত্রাতোস, এই তিনজনের মধ্যে দুজন খেলে, এই যে বিউটিফুল মোনালো এই মলিনা ম্যানেজ করছে। তো এই ম্যানেজমেন্টটা আমি দেখলাম ইস্টবেঙ্গলে নেই। দেবজিৎ যখন নামতে যাচ্ছে, কি বলে গিল যেভাবে রিয়াক্ট করলো সেদিনকে, তো এই টিম ভালো হতে পারে না, এটা পানিশমেন্ট হওয়া উচিত। মানে খুব সত্যি কথা বলছি, ঠিক ঠিক যদি এখন প্রশাসন বা ইয়ে থাকে, এটা পানিশ পানিশেবল মানে পানিশেবল অফেন্স। তো সেই জন্য ক্লাবের জরিমানা করা উচিত তাকে। যে ধরনের ইয়ে বডি ল্যাঙ্গুয়েজ সে এবং কোচ, একটা কোচের প্রেস্টিজ ব্যাপার। আমি কোচিং করি, আমার প্লেয়ার মাঠে দাঁড়ায় আমাকে ওরকম করবে, ঠিক আছে, আমি যেখানে অর্ডার করে দিয়েছি একজন প্লেয়ারকে নামার জন্য, সে ওইভাবে অঙ্গভঙ্গি করছে, তো এটা মেনে নেওয়া যায় না। তো সেই জন্যই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব আমি বলছি এবার পিছিয়ে যাচ্ছে, ওই এই ইউনিটিটা দরকার, বন্ডিংটা দরকার। তা সেরকম মানুষজনকেই আনা উচিত। ডাগ আউটে যিনি থাকলে অন্তত প্লেয়াররা এই ধরনের বিহেভ করতে পারবে না। আর এই ধরনের বিহেভ যতদিন যাবে ততদিন সাকসেস আসবে না, এটা একদম প্র্যাকটিক্যাল কথা। তো যাই হোক, তো একটুখানি ইস্টবেঙ্গলকে অনেক ভেবে, ওই বললাম লাস্ট কথা হচ্ছে স্ট্রং প্ল্যানিং, এবং প্ল্যানিংকে এক্সিকিউট করার জন্য কম্পিটেন্ট পার্সনদের ওখানে কিন্তু নিয়োগ করতে হবে, তাহলেই হবে। আর এটার নেতৃত্ব অবশ্যই দেবব্রত সরকার, মিতুদা ওই ক্লাবের যা ইয়ে আছে ওখানে ইনভলভমেন্ট, উনি জানে ওই ক্লাবের সাফল্য আনতে গেলে কি করতে হবে। মিতুদাকে অনেক বেশি কিন্তু এবার ভাবতে হবে। Thank you.